আরো সহজ, কোনো ভয় না, এই বুক চড়া না, একবার এরকম, আর নিচে, হ্যাঁ নিচে, ভয়ের কিছু না, হেভি প্রোটেক্টার। আগে যাবে না, মাথার উপরে যাবে না, মুখে লাগবে না। মুখে লাগবে কেন?
হেলমেট আছে লাগবে আটকে নিবে।
লাগবে না। হ্যাঁ
তোর অত হাসা কেন? দাঁড়া।
কোথায়? টান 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 সাইড, পা ঠিক হয়ে গেছে। টান কর, ঘোরা একটু, তোর হাত ঘোরালাম না, ব্যাট ঘোরা, হাত ছাড়, হাত ছাড়, ধর, ব্যাট ধর, এই এই ব্যাট কোথায় আছে? মুখ, এটাকে বলে গালি। ব্যাট দেখে এই গেট আছে, ঠিক আছে? এইটা হবে সেকেন্ড টান। ব্যাটটা আসলে হয়ে যাবে। গুড।
এই সামনে তো সর, বল পাতে আটকাবে নি।
ঈশান
বাবু
কোথায় দাঁড়িয়েছিস? আরো সামনে আয়। হ্যাঁ, ব্যাটের মুখ বাইরের দিকে।
ওর বেলায় আসতেছে।
Well done. Quick quick, তাড়াতাড়ি তাড়াতাড়ি হতে হবে।
আর কি সেটা করবো?
আরো ফাস্ট দেবে, আমার জায়গায় অন্য কেউ থাকলে আরো ফাস্ট দিবে।
ছিঁড়তে পারে আমরা ছিঁড়ি।
ভালো। কি হলো না দেখে এখানে
কি আসছিল?
চলে আয়।
স্যার কি সেটা করবো?
বাবা
বল কোথায় ভুল হয়েছিল ওখানে?
স্যার।
কিসের জন্য ডাকলাম? পায়ের জন্য। তাহলে আমাকে কি করতে হবে? এই দাঁড়াবো, এই ডিফেন্স করবো, সরিয়ে যাবো, আবার সরিয়ে যাবো, আবার ব্যাট ব্যাট মুখ হোক হোক। আজ প্র্যাকটিস কামাই করবি, হবে? প্র্যাকটিস কামাই করবি। হ্যাঁ যা, রনি ডাকছে, ওইদিকে ডাকছে। Ready, quick ready.
বলে পা, হ্যাঁ পা আসবে বলে। গুড। পা কোথায়? সোজা পা হলে বলের দিকে পা বললাম যে, কোনো ভয় নাই, আরামসে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, এভাবে দাঁড়িয়ে যা। আয় চলে।
পাপা এমন শ্যাডো করছে না।
হ্যাঁ আরো সহজ, কোনো ভয় নাই, এই বুক চড়া না, একবার এরকম, আর নিচে, হ্যাঁ নিচে, ভয়ের কিছু নাই, হেভি প্রোটেক্টার। আর আমি বল দিচ্ছি মানে আমি জানবো না কোথায় তোর লাগতে পারে। আমি যতই জোরে দিই না কেন, আমার বল তো আয়ত্তের মধ্যেই। তোর এই বল বুকে যাবে না, মাথার উপরে যাবে না, মুখে লাগবে না। মুখে লাগবে কেন?
হেলমেট আছে লাগলে আটকে নিবে।
লাগবে না। হ্যাঁ হেলমেট আছে, তাহলে কি করতে হবে? এই বলটা টাকা
তোর অত হাসা কেন?
না খেলালেও আমরা যাবো, খেলালেও যাবো।